যৌবন বয়স অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বয়স, অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ সময়। আপনার রক্ত টকবক থাকে সে সময়, রক্ত গরম থাকে। আপনার একজন বৃদ্ধ মানুষ ষাট বছর বা সত্তর বছর যে কাজটা করতে পারেন আপনি সে কাজটা করতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আলহামদুলিল্লাহ, প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, শান্ত অবতীর্ণ হোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত অ্যাডভাইস টিভির দর্শক মণ্ডলী, আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমরা আজকে আলোচনা করব সংক্ষিপ্ত বিষয়ে কিয়ামতের দিন আদম সন্তানকে সর্বপ্রথম পাঁচটি প্রশ্ন করা হবে। কিয়ামতের মাঠে আদম সন্তানকে পাঁচটি প্রশ্ন করা হবে। যে পর্যন্ত এই প্রশ্নগুলোর অ্যান্সার দিতে না পারবে, জবাব না দিতে পারবে, সে আদম সন্তান একটি পাও নড়াতে পারবেন না, তথা এক কদমও সামনে যেতে পারবেন না। এই পাঁচটি প্রশ্ন সম্পর্কে আমরা আজকে সংক্ষিপ্ত সময়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم لا تزال قدم ابن آدم يوم القيامة حتى يسأل عن خمس عن عمره فيما أفنى وعن شبابه فيما أبلى وعن أين اكتسب فيما أنفق وماذا عمل فيما علم। রাওয়াহু তিরমিজি। সম্মানিত উপস্থিতি, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কিয়ামতের দিন কিয়ামতের দিন পাঁচটি প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত আদম সন্তান পা নড়াতে পারবে না। তার পা যে আছে তা পা সামনে এক কদমও নড়াতে পারবে না যে পর্যন্ত এই পাঁচটি প্রশ্ন তাকে না করা হবে এবং অ্যান্সার না দেবে। প্রথম যে প্রশ্নটি করা হবে আমাকে আপনাকে সকলকে, আন উমরিহি ফিমা আফনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে একটা দীর্ঘ হায়াত দিয়েছিলেন, পঞ্চাশ বছর বলেন ষাট বছর, যাকে যেরকম হায়াত দিয়েছিলেন সে হায়াত সম্পর্কে, সে বয়স সম্পর্কে জিজ্ঞাসা করবেন যে আমি যে তোমাকে পঞ্চাশ বছর বা ষাট বছর একটা সময় দিলাম, দীর্ঘ একটা সময় দিলাম, এই সময়টা তুমি কোন পথে ব্যয় করেছো? আমি আল্লাহর ইবাদত বন্দেগী করেছো নাকি তোমার যা খুশি তাই করেছো? তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম যে বিষয়টি বলছেন যে উমরিহি ফিমা আফনা, আপনাকে আমাকে দীর্ঘ হায়াত দিয়েছিলেন, এই হায়াত সম্পর্কে অবশ্যই অবশ্যই জিজ্ঞাসিত হতে হবে। দ্বিতীয় যে নম্বরটি বললেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়ান শাবাবিহি ফিমা আবলা, তোমাকে একটা যৌবন বয়স দেওয়া হয়েছিল, সে বয়সটা তুমি কোথায় কাজে লাগিয়েছো? প্রিয় উপস্থিতি, এখানে একটি লক্ষণীয় বিষয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে বললেন যে আন উমরিহি ফিমা আফনা, একটা বয়স দেওয়া হয়েছিল, এই বয়সটা কোন কাজে ব্যয় করেছো, কিন্তু এই যৌবন বয়সটাও তো এই বয়সের মধ্যে অন্তর্ভুক্ত। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার নতুন করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বললেন, নতুন করে এই যৌবন বয়সটার কথা কেন বললেন?
অবশ্যই আমরা এখান থেকে বুঝতে পারছি যে এই যৌবন বয়সের একটা গুরুত্ব রয়েছে, একটা তাৎপর্য রয়েছে, একটা মহত্ব রয়েছে। ওই যে হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কিয়ামতের মাঠে সাত শ্রেণীর মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশের ছায়ায় ছায়া পাবে। শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যে যুবক বয়সে যৌবনকালে আল্লাহর ইবাদত বন্দেগী করেছিল সে আরশের ছায়াতলে ছায়া পাবে, আর যেদিন আল্লাহর ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। যৌবন বয়স অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বয়স, অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ সময়। আপনার রক্ত টকবক থাকে সে সময়, রক্ত গরম থাকে। আপনার একজন বৃদ্ধ মানুষ ষাট বছর বা সত্তর বছর যে কাজটা করতে পারেন আপনি সে কাজটা করতে পারবেন, কেননা আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো সবসময় তখন ঠিক থাকে এবং খুব দৃঢ়তার সাথে কাজ করে। আপনি যদি চান যে আমি এই কাজটাকে প্রতিহত করব, যুবক অবস্থায় একটা অন্যায় কাজ হচ্ছে, নাহি আনিল মুনকার, ওই হাদিসের আলোকে মান রাআ মিনকুম মুনকারান, ওই হাদিসের আলোকে যদি আপনি চান যে আমি এই কাজটাকে প্রতিহত করব, আপনি কয়েকজন যুবক মিলে যদি আপনি ওখানে যান আপনার দ্বারা সহজ হয়ে যাবে, কেননা আপনার শক্তি রয়েছে, ক্ষমতা রয়েছে। কিন্তু একজন বৃদ্ধ মানুষ সেখানে গিয়ে তাদের কথা অ্যালাউ হবে না, মূল্যায়ন হবে না। মানুষ যখন বৃদ্ধ হয়ে যায় তখন সমাজের লোক তাকে অ্যালাউ করে না, তাকে তেমনটা মূল্যায়ন করে না। কিন্তু একজন যুবক বয়সে সকলকে মানুষ মূল্যায়ন করে। এজন্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যৌবন সম্পর্কে বলা হয়েছে যে, আবার যৌবন কালটা সম্পর্কে বলা হয়েছে হাদিসের মধ্যে। প্রিয় উপস্থিতি, একটু চিন্তা করুন, চোখটা বন্ধ করে দেখুন যে আপনার যৌবন সময়টা, আমি একজন যুবক মানুষ, আমি সহ আমি সকলকে বলতে চাই যে একটু চোখটা একটু চোখটা বন্ধ করে একটু চিন্তা করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা নিয়ামত, এই যৌবন একটা নিয়ামত, এই নিয়ামতটা আমি কোথায় ব্যয় করছি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাজে ব্যয় করছি না অন্য কোথাও ব্যয় করছি? রক্ত টকবক আছে, রক্ত গরম আছে, এই জন্যে যাহা ইচ্ছা তাহাই করছি নাকি? যদি করে থাকেন অবশ্যই অবশ্যই জবাব দিতে হবে, আর জবাব না দেওয়া পর্যন্ত একটি পাও এগোতে পারবেন না। আজকে হয়তো আপনি পার পেয়ে যেতে পারেন, কিন্তু আল্লাহর কাঠগড়ায় কোনো সুযোগ নেই, জবাব দিতেই হবে। তৃতীয় নম্বর যে বিষয়টি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুমি কোন পথে অর্থ সম্পদ উপার্জন করেছো, কোন পথে অর্থ সম্পদ উপার্জন করেছো তুমি, হারাম পথে না হালাল পথে? হালাল হারাম কি তুমি বিবেচ্য চিন্তা ভাবনা করে তুমি অর্থ উপার্জন করেছো, না দুনিয়ার লোভ লালসা পেয়ে তুমি যাহা ইচ্ছা তাহাই করেছো? যেভাবে অর্থ আসলেই হলো, দেখার সময় নাই কোনটা হালাল কোনটা হারাম। যদি এরকম করে থাকো অবশ্যই জবাব দিতে হবে। জবাব দেওয়ার জন্য আপনি প্রস্তুতি গ্রহণ করুন, অবশ্যই আপনাকে জবাব দিতে হবে। চার নম্বরে যে বিষয়টি বলা হয়েছে, যে অর্থ সম্পদটা আপনি উপার্জন করেছেন এই অর্থ সম্পদটা কোন কাজে ব্যয় করেছেন? আপনি বলছেন আমার অর্থ আমার সম্পদ আমার যা ইচ্ছা তাই করব। জি না, জিজ্ঞাসিত হতে হবে। দুনিয়াতে হয়তো আপনাকে কেউ জিজ্ঞাসিত নাও করতে পারে, কিন্তু আল্লাহর কাঠগড়ায় আপনাকে জিজ্ঞাসিত হতেই হবে, যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। প্রিয় উপস্থিতি, আজকে আপনি দান কোথায় আপনার অর্থ সম্পদটা ব্যয় করছেন? সিনেমার হলে না কোনো দিনই কাজে? দিনের কোনো কাজে আপনি আপনার অঢেল অর্থ সম্পদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিয়েছেন, আপনি কোন পথে পথে ব্যয় করছেন? সে অর্থ সম্পদ কিন্তু যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন না যে আদম সন্তানের মাল হচ্ছে তিনটি, যে সে ভক্ষণ করে সেটি তার মাল, পোশাক আশাক পরে সেটি তার মাল, আর যেটা দান করে সৎ পথে দান করে সেটি তার মাল। আপনি মৃত্যুবরণ করার সাথে সাথেই আপনাকে দাফন কাফন করার আগেই আপনাকে আপনার অর্থ সম্পদ আপনার শেষ হয়ে যাবে, ভাগ বন্টন করে শেষ হয়ে যাবে। কিসের আপনি অর্থ সম্পদ পেয়ে আজকে আপনি আল্লাহকে ভুলে গেলেন? আপনি ভালো পথে আপনি ব্যয় করছেন না। জবাব দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করুন এবং একটু চোখটা বন্ধ করে নিজের হিসাবটা নিজের হিসাবটা নিজেই একটু চিন্তা করুন। যে কোনো সময়ে মৃত্যুর ডাক চলে আসতে পারে। প্রিয় উপস্থিতি, পাঁচ নম্বর যে প্রশ্নটি করা হবে যে তুমি যে এলেম অর্জন করেছিলে, যে এলেম অর্জন করেছিস সে এলেম অনুযায়ী আমল করেছিলে কিনা। আমি একজন বিশাল আলেম হয়ে গেলাম, কোরআন হাদিস পড়ে শেষ করে দিলাম, কিন্তু আমার আমলিয়াত নাই, কোনো কোনো মূল্য নেই, বৃথা, কোনো মূল্য নেই। আপনার আলেমের দুনিয়ার মধ্যে আপনার শুধু এটা শোভা পাবে, কিন্তু আপনার এটার কোনো মূল্য নেই। লৌকিকতা, প্রত্যেকটা কাজ করতে হবে, হতে হবে ইখলাসের সাথে। যে এলেম আপনি উপার্জন অন্বেষণ করলেন, এলেম আপনি এলেম অনুপাতে আমল করেছেন কিনা এ সম্পর্কে আজকে আপনাকে অবশ্যই অবশ্যই জিজ্ঞাসিত হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসিত করবেন করবেন এবং এই পাঁচটি প্রশ্ন আপনাকে যতক্ষণ পর্যন্ত আপনি উত্তর না দিতে পারবেন আপনি পা নড়াতে পারবেন না। প্রিয় উপস্থিতি, একটু চোখটা বন্ধ করে প্রশ্নগুলো নিজে নিজে অ্যান্সার দেওয়ার চেষ্টা করি, তাহলে আমরা বুঝতে পারবো যে আমি আপনি কতটুকু সে পথে রয়েছি। এক্ষুনি আপনি আমি মৃত্যুবরণ করতে পারি, আর কিয়ামতের মাঠে তো প্রশ্ন করা উত্তর প্রশ্ন করা হবে, উত্তর না দিতে পারলে কোনো ফল হবে না। আপনি বলবেন এ আলাইতানি কুনতু তুরাবা, হ্যাঁ আফসোস, আমি যদি আজকে মাটি হয়ে যেতাম, মাটির সাথে আজকে যদি মিশে যেতাম, আফসোস করে কোনো কাজ হবে না। তাই সকলের কাছে উদারত আহ্বান জানাচ্ছি যে এই পাঁচটি প্রশ্ন সামনে রেখে, এই পাঁচটি প্রশ্নকে সামনে রেখে আপনি জীবনকে পরিচালনা করুন এবং এই সর্ব অবস্থায় এই পাঁচটি প্রশ্নকে আপনি চিন্তা করুন যে আমি আসলে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই প্রশ্নের অ্যান্সার আমি দিতে পারবো? আমি কি যথাসাধ্য এই প্রশ্নের অনুপাতে আমার জীবনকে পরিচালনা করতে পারছি? যদি না পেরে থাকেন তাওবা করুন, তাওবার দরজা খোলা রয়েছে। আল্লাহ গাফুর রহিম, আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ ক্ষমাকারীকে ভালোবাসেন।
হতাশ হওয়ার কিছু নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই পাঁচটি প্রশ্ন যেন আমরা সুন্দরভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দিতে পারি, এবং যারা এখনো এই অন্যায়ের পথে রয়েছি, হালাল নাই হারাম নেই, হারামভাবে অর্থ উপার্জন করছি এবং অসৎ জায়গায় আমরা দান করছি, এই সমস্ত বিষয়গুলো চিন্তা ভাবনা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন এই হাদিসের প্রতি আমল করার তৌফিক দান করে করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।